দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের এক নং ওয়ার্ড ট্যাংরাপাড়া এলাকা থেকে আমি সোহাগ মিয়া। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে ধানের সাথে শত্রুতা, এই ধানের চারা কে বা কাহারা রাতের অন্ধকারে কুবিয়ে কুবিয়ে ধানের গায়ে আঘাত করে কিভাবে দেখুন নির্মমভাবে কেটে এই জমির সাথে পতিত করে রেখেছে। এই যে কি একটা নির্মম ঘটনা এই এলাকায় ঘটেছে, এটি যারা দেখছেন তাদের চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। এই নির্মম নির্মম ঘটনার পরে এলাকাবাসীর মধ্যেও আতঙ্ক ছড়িয়ে উঠেছে যে যারা আশেপাশে ধান লাগিয়েছে তাদেরও এরকম কোনো ঘটনা ঘটে কিনা এই নিয়ে দুশ্চিন্তায় রয়েছে কৃষকেরা। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশে কৃষির কৃষি পণ্যর সাথে কিসের শত্রুতা, এই নিয়ে এই জমির মালিক যারা রয়েছে তারাও কিন্তু হতাশাগ্রস্তর মধ্যে রয়েছেন। কেন, কারা, কিভাবে এই ধানটি কর্তন করলো, কি জন্য করলো, এই নিয়ে কিন্তু তারা বিভিন্ন দরবারে তারা অভিযোগ জানাচ্ছেন। এর আগে একটি কথা জানিয়ে রাখতে চাই, যারা এই জমির সাথে শত্রুতা করে আসছে দীর্ঘদিন, তাদের কোর্ট মামলা মীমাংসা করে কোর্ট কিন্তু এই জমির মালিকদের পক্ষে রায় দিয়েছে। তো তারা কিন্তু নির্বিঘ্নে এই জমির ধান এবং এই জমির ফসল তারা খেয়ে আসছিল। হঠাৎ গত রাতের আধারে তারা বাড়ি থেকে এসে দেখে এই জমির ধান আর নেই। এই জমির ধান রাতের আধারে দুর্বৃত্তরা দুর্বৃত্তরা কেটে নিয়েছে। কেটে এই যে দেখুন কিভাবে এই জমির সাথে ফেলে রেখেছে। এটি দেখতে আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষের এই এলাকায় ভিড় জমেছে। আমরা একটু যারা জমির মালিক তাদের সাথে আমরা একটু কথা বলি যে আসলে কেন এরকম হতে পারে বলে আপনারা মনে করছেন, আমাদেরকে একটু বলুন যে কেন এমন হলো।
আসলে আমাদের এই শত্রুটা হচ্ছে আমাদের পাশের প্রতিবেশী। কারণ কি করব আমরা, আমরা থাকি না ছেলে মানুষকে আমাদের হুমকি ধমকি দেয় রাতের আধারে যে আমাদের ছেলেদের বাড়ি থাকতে দেবে না, আমাদের বাড়ি উচ্ছেদ করবে তারা বলছে। এলাকাবাসী সবার সামনে এই ডিক্লার দিয়ে গেছে তারা। দীর্ঘ বাইশ বছর যা আমরা ছিলাম, আমরা তখন ছোটো ছিলাম, তখন তাতে কিছু বুঝি নাই। চাচ্ছি আমাদের এই সুস্থ বিচার চাই আপনাদের কাছে। আর আমাদের এই ফসল আপনারা নিজেও জানেন যে দেশে একটা কী সম্পদ, আমাদের দেশ ধান হচ্ছে একটা মূল্যবান সম্পদ। একটা ধান ক্ষেত আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই এসে দেখছে, তারাও আফসোস করছে অনেক কিছু যে এই ধান কেন কাটলো তারা।
তারা এই সব কিছু দেখার পরে এই ধান আমাদের, তাদের বিচার চাই, আমরা সুস্থ বিচার চাই, সুস্থতা।
পাশে আর এইটা কাটছে, আবার পাশে আর একটা ধান আছে এই পাশে, সে ধানটারও হুমকি দিছে যে ধানগুলো কাটে ফেলাবো। আমাদের এই হুমকিগুলো দিয়ে যাচ্ছে একের পর এক। আমাদের ধান নিয়ে তো কোনো শত্রুতা নেই তার সাথে, সেই ধানটা নিয়েই, এটা তো কৃষিপণ্য দেশ, এখানে ধান আবাদ, এই ধানটা আবাদ হলে আমরা খাবো, আরও দেশের জন্য এই ধানেরগুলো কাজে লাগবে, আরও অন্য লোকে খাবে, আমরা বিক্রি করব। এসব ধানগুলো সে তারা কাটে রাতের অন্ধকারে এইভাবে কাটছে ধান। আবার বিচার চাইতেছি এই দেশের যারা মানে জ্ঞানী ব্যক্তি আছে, মেম্বার চেয়ারম্যান, এরা এসে এগুলো দেখে যাক নিজে চোখে।
আমরা এই এলাকাবাসী, আমরা সবাই এই বাড়ির পাশে আমরা এই ধানের বিচার চাই, আমরা এটার বিচার চাই, চেয়ারম্যান মেম্বার কাছে সবার কাছে আমরা বিচার চাই, এই উপযুক্ত বিচার চাই আমরা।